প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম আমার এই আঙ্কেল একটি দোকানের সামনে বসে বসে রয়েছে। তো সে বারান্দায় বসে রয়েছে। তো আমার দেখে খুবই মায়া লাগলো। আমি তাকে দেখে আমার জানতে একটু আগ্রহ হলো, তার জন্য আমি তার কাছে গেলাম। তার কাছে গিয়ে বললাম, আঙ্কেল আপনি কেমন আছেন? সে শুধু মাথা নাড়িতেছিল। তারপরে আমি বললাম, আপনি কি এখন খাওয়া দাওয়া করছেন, আপনি কি খাবেন? সে হুট করে এসে বলল, আমি ভাত খাবো। তো তাকে আমি কথাটা শুনে একটু ভয় পেলাম। তারপরে আমি ভাবলাম সে ভাত খাবে, এখন আমি কি করি? তো তাকে নিয়ে একটি দোকানে আসলাম, পাচ্ছেন সে আমার পাশে বসে রয়েছে। তো আমি আপনাদেরকে একটাই মেসেজ দিব, আপনাদের কারো সামনে যদি এরকম মানুষ, আপনাদের কারো সামনে যদি এরকম মানুষ পড়ে, তাহলে তাদেরকে দূর করে তাড়িয়ে দিবেন না। অনেকে ভয় পায়, অনেকে দূর করে তাড়িয়ে দেয়, তাদেরকে খারাপ মনে করে। তা আপনারা প্লিজ দয়া করে এরকম করবেন না। কথাই আছে মানুষ মানুষের জন্য। তাই আপনারা এরকম মানুষদেরকে দেখলে আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনি ভাত খেয়েছেন কিনা, আপনি কি কিছু খাবেন। তাদের কিন্তু ঘর বাড়ি নেই, তারা কিন্তু রাস্তায় অলিতে গলিতে ঘুমিয়ে থাকে। তার জন্য আপনারা একটু খোঁজ খবর নেবেন। তো তাকে আমি এখন নিয়ে আসলাম, সে এখন ভাত খাবে। ভাত খাওয়ার পর তার সাথে কথা বলবো, তার সাথে বিস্তারিত সব ঘটনা আমরা জানবো। তো গাইস, আরেকটা মজার বিষয় হলো, আমার আঙ্কেল কিন্তু একজন পুরুষ মানুষ, কিন্তু তার হাতে দেখেন অনেকগুলো চুড়ি রয়েছে, এই যে দেখেন অনেকগুলো অলংকার। আর সে কিন্তু হাতে কিন্তু মেহেদিও আবার পরেছে, না নেইলপালিশ পরেছে। সে কিন্তু এই হাতে আবার অনেক অলংকার পরেছে, অনেক চুড়িদারি পরেছে। আর আরেকটা মজার বিষয়, এখন কিন্তু গরমের সময় সে দেখেন সোয়েটার পরেছে, আরো ভিতরে আরো কাপড় রয়েছে। তো সে আর তার একটা পুতলি রয়েছে, তার পুতলির ভিতরে কি আছে সেটা তো আমি জানি না, আমার জানার কোনো ইচ্ছা নেই। তো এখন আমি তাকে ভাত খাওয়াতে নিয়ে যাব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আঙ্কেলের খানা প্রায় শেষের দিকে। এখন আমি আমার আঙ্কেলকে জিজ্ঞেস করবো, সে তো এতক্ষণ খাইতেছে, তাদের কেমন লাগছে খাবারটা? আঙ্কেল, আপনি যে এতক্ষণ মানে যাবত খাইতেছেন, আপনাদের খাবারটা কেমন লাগছে? খুব মজা হয়েছে? ভালো? আমি আপনাকে আরেক প্লেট ভাত দিই, আরেকটু দিই, আর তরকারি কে দিব? তরকারি কে আর দিব আপনাকে? 10 দিন খাইতেছে না, এটাই সে বাস্তব প্রমাণ। তার কারণ হলো তাকে আমি হোটেলে এনে মানে 2 প্লেটের মতন একসাথে সব ভাত চেপে দিয়েছি, সে কিন্তু আস্তে আস্তে সব ভাত কিন্তু ফিনিশ করে ফেলতেছে। আর সে এভাবে খাচ্ছে, আমার মনে খুব শান্তি পেলাম আমি, আর আমি অনেক খুশি। তো আপনার দ্বারা আমার এটাই রিকোয়েস্ট যে আপনারা যদি এরকম মানুষদেরকে আপনার সামনে পান, তাহলে তাদের একটু খোঁজ খবর নেবেন। তো তাহলে কিন্তু আমাদের সমাজটা আরো সুন্দর করে গড়ে তুলতে পারবো আমরা। এখন কিন্তু তার খানা দাওয়া শেষ হয়েছে।
এখন খানা দাওয়ার শেষে এখন সে এখন দোয়া করতেছে আল্লাহ ধারে। তো এখন সে কি দোয়া করতেছে তাকে আমি দোয়া করার শেষে জিজ্ঞাসা করব। তো আপনার, আচ্ছা আঙ্কেল, আপনি যে খাইছেন খাবারটা কেমন ছিল? ভালো ছিল? ভালো ছিল। এখন আপনি যে দোয়া করছেন, কি করছেন?
মানে দোয়া করছি।
আমাদের জন্য দোয়া করছেন। ভালো। আপনার নাম কি?
আর মোটামুটি ভালো, অসুখ আছে।
ও, আপনার গায়ে জ্বর ছিল?
মানুষে মারে ধরে।
হ্যাঁ।
10 দিন 15 দিন খাই না, খাওয়াইলে খাই।
হ্যাঁ।
আর চা বিস্কুট পান।
ও, আচ্ছা।
মারে ও খাওয়ায় 10 দিন 15 দিন।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ। ও,
আছে ওদের।
আপনার কি পরিবার আছে? পরিবার নাই?
মা আছে।
আপনার আম্মু আছে? বাবা নাই? আপনার আম্মু কোথায় এখন?
দেশে।
দেশে। ও, আপনার কি ভাই বোন আছে?
না, আমি একলা।
একলা। আপনার আম্মু সেখানে কিভাবে থাকে? তাকে কে দেখাশোনা করে? তো কথা বলে বুঝতে পারলাম সে, তার বাড়ি হলো সিলেট। তো তার পরিবার আছে কিন্তু তাকে দেখাশোনা করে না। তো শুনে খুব কষ্ট পেলাম। তো আপনাদের সামনে যদি এরকম মানুষ যদি আপনাদের সামনে পড়ে, তাহলে তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করবেন, আর তাদেরকে ভয় পাবেন না। তারা কিন্তু খুব ভালো মনের মানুষ। তার সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, সে কিন্তু অনেক ভালো। সে কিন্তু আমাকে ধাবড় টাবড় কিছুই দেয়নি। তার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আপনাদের আমার একটাই মেসেজ, আপনাদের সামনে এরকম মানুষ পড়লে তাদের দুঃখ একটু ভাগাভাগি করে নেবেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তারা যদি আপনার কাছে খেতে চায় আপনি খেতে দিবেন। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আজকে আশা করতেছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।